আমাক বিয়ে করাবো এত সস্তার পাগলা মানুষের বিটিকে আমার ঘরের উপরে চাপাই দেরতা। এত তাড়াতাড়ি আমি ফুয়ের আর চাই না, বিয়ের সাথে আমি করলাম না, তোমরাই করো গা।
সুমান দেখ তো ওটা হার কিপটা না, দেখ অবস্থাটা দেখ, কি গেট আপটা নিয়েছে, দেখ দেখ দেখ। আচ্ছা আসে দে আসে দে আসে দে আসে দে। ও কাহা
কি খবর চাও বাতিজা?
কই যাবেন নিছেন? যাবেন নিছেন ভালো কথা, জুতা কে তলে আবার শাড়ির উপর দিয়ে আবার গামছাও দিয়ে দিছে। এরকম মডেল তো আমি আর জীবনও দিই নাই কে। কিপটা হলে হবে, কিপটা হল লাগে।
চাচা সবই বুঝলাম, গামছা উপর আবার শার্ট কে?
হ্যাঁ আসতে তোমরা যদি এতই বুঝতা তাহলে সবার জিজ্ঞাসা করতা না। তোমার বুদ্ধি হয়েছে মাথার উপরে আর আমার বুদ্ধি হয়েছে কই জানো, এই পায়ের তালা। আর এই শার্টের কথা জিগাও, এই শার্টটা আমি গুলিস্তান থানায় 60 টাকা দিয়ে কিনছি। এই 60 টাকাকে আমি জলে ফালাই দিবার ভাই কও দিহি। এই শার্টটা যদি গরমে না খামি নষ্ট হয়, এর লাগে আমি এই শার্ট নিচে গামছা পরছি যাতে এই শার্টের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর তোমরা যদি এতই বুঝতা এই কথা আমাকে আর জিজ্ঞাসা করতা না, বুঝছো?
চাচা শাড়ির কথা না বাজি দিলাম, তে আনের তো বয়স আর কম হয় নাকি, চুল টুল দেখতে পাই গেছে এবারে। বিয়ে শাদী করা লাগবো না? বিয়ে শাদী কোনদিন করবেন?
আজকালকার পোলাবান গুলা বেশি কথা কো। তোর যদি আমার নাহলে বুদ্ধি থাকতো তাহলে তোর মাথাত না, তোর পায়ের তলে বুদ্ধি থাকতো। আর বিয়ে বিয়ে কর এত কি সস্তার পাগলা হয়ে গেছে গা, মানুষের বিটি বিয়ে করে আমি পালমু? তোর বিয়ে করার মধ্যে তো তোরা কর গা, আমার পিছে লাগছিস কে তোরা? তোর যদি এত বিয়ে করার শখ থাকে তাহলে আমার হুবু বাবাটা বিয়ে করে তোরা পালগা, তাহলে তো আমি চিন্তা ভাবনা থেকে মুক্ত হয়ে যাই গে। আরে বাপ সারাটা যে কি শুরু করছে এলাকার মধ্যে, দুনতি যায় খালি উনতি বিয়ে কথা কো, বিয়ে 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 বিয়ে। এই বাপ সারাটা কাছে টাইপ করুন, খালি আমার টিয়া কুবি খোয়াবো এই চিন্তা ভাবনা শুরু করছে না। আজকে বাইর যাই ওকে আজ টাইপ করুন।
এই এটা বলে আর কিপটে, কিপটে থাকলে তো ভালো লাগে, একটা থাকলে যথেষ্ট। শাড়ির কথাগুলো রাখবা, বিয়ের কথাগুলো রাখবা, আবার জুতা ছুঁড়ে দিছে কান্দের তলে। এর থেকে হাড়ুর বয়সে পোলাপান বিয়ে করে হেলাইতেছে তেলং তেলং করে, আর এই বুড়ো বিয়ে করার নাম নাই।
বাদ দে, ও কথা যতই কবি অতই আমার সময় নষ্ট।
ঠিক কথা, ঠিক কথা, দাদা।
এটা হাঁটতে দাদা না?
हाँ वो भाई तो देखा कहता है।
আলা যে কিপটের কিপটে, এই কিপটে এলে টিয়া পয়সা নিলে কই যাবো? আমার বাপ দাদারা যে কই গেছিল কিপটে, এটা আজকে আসলে অপমান হলে কিপটে। জুতা গায়ে তোলে নে, গামছা নে, ছাটের উপর দিয়ে পরে কিপটের ঘরে কিপটে এলে টিয়া নাকি কবর যাবো নাকি?
শালারা, এই শালারাও বিয়ের বিয়ের কথা কয়। এত টিয়া দিয়ে কি করবো? বুড়ো তো হয়ে গেছি গে, আর 200-300 বছর জঙ্গা হবো, অঙ্গা দঙ্গা বিষ্ণু তুর অঙ্গা কেরা দেখবো? তোরা দেখবি না তোর বয়ের আয় দেখবো? অঙ্গা আমার টিয়া দি কাজে লাগবো না? এর লাগে আমি টিয়া পয়সা গুলো জড়ো করতাছি, খালি ভাল লাগে না, খালি টিয়া কুবিতে খরচ করাবো, টিয়া আমার কুবিতে খোয়াবো, এই চিন্তা ভাবনা সবার এলাকার।
ও দাদা দাদা গো, টিয়া খরচ করো না, না টিয়া কিভাবে খরচ করা যাও ওটা আমরা ভালো মতনই জানি। আমার বাপ চাচা যা কই গে দিয়ে তোমার টিয়া কই দিন তুমি পাইতে রাখো।
আচ্ছা হোক।
আচ্ছা।